লিচুর বাগানগুলো হয়ে উঠেছে পর্যটক কেন্দ্র। অপরিচিত বাড়ি থেকে নিলাম আম আমাদের জন্য। আজকে আমরা সবাই মিলে একটা সিএনজি করে গিয়েছিলাম পূবে, মানে ইকরতলি, চতরপুর, বিষ্ণুপুর, যেখানে বর্তমানে লিচুর জন্য অনেকটাই পরিচিত জায়গা। তারপর আমরা প্রথমে চলে আসছি দুইশো বছরের পুরনো মসজিদ, যেটাকে চৌধুরী বাড়ি জামে মসজিদ বলে। আর ইকরতলি যেহেতু ইন্ডিয়ার পাশে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ান প্লেনগুলো খুব কাছ থেকে এখান থেকে দেখা যায়। তারপর আমরা মুকুন্দপুর স্টেশনে আসলাম। স্টেশনে আসার পর দেখি এখানে যাত্রী সংখ্যা খুবই কম, মাত্র কয়েকটা ট্রেন এখানে যাত্রা বিরতি করে। স্টেশনটা দেখতে অনেকটা সুন্দর। তাছাড়া এই স্টেশনের পাশে বেশিরভাগ ফল গাছ রয়েছে, যেমন কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, অনেক ধরনের গাছ রয়েছে। দেন ফাইনালি আমরা ঢুকে পড়লাম কালাচরের দিকে, যেদিকে মোটামুটি ভালোই কিছু লিচু বাগান আছে, কিন্তু গত বছরের তুলনায় এবছর লিচু কম আসছে। তাই লিচুর দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা সব জায়গাতেই বিক্রি হচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং কথা হচ্ছে এই লিচু বাগানের এলাকাগুলো এখন পর্যটক কেন্দ্রের মতো হয়ে গেছে। কেউ মোটর সাইকেল, কেউ সিএনজি, কেউ আবার প্রাইভেট কার নিয়ে সরাসরি বাগানে আসতেছে দেখার জন্য। যাই হোক, কালাচড়া থেকে বের হওয়ার সময় আমরা একটা গাছে অনেক পাকা আম দেখতে পাই। দেখার পরে ওই বাড়িতে যাই। যাওয়ার পরে মুরবি বলতেছিল সবগুলো আম নাকি পোকা ধরে রাখছে, তো সেই জন্য উনি ওনার ঘর থেকে কিছু আম আমাদেরকে দেয়, যেগুলো ভালো ছিল। তারপর হচ্ছে সিএনজি দিয়ে আমরা বাড়িতে আসতেছিলাম। আসার পর শাহবাজপুর ব্রিজের এখানে দেখি কাদার মধ্যে ফুটবল খেলা হচ্ছে, যেগুলো হচ্ছে শৈশবের মতো স্মৃতি। তো সেজন্য হচ্ছে আমরা গাড়ি ধার করিয়ে সবাই মিলে ফুটবল খেলা দেখলাম।